আদরের একটা গন্ধ আছে। সবুজ পাতার উপর মিঠে রোদ পড়লে এমন একটা গন্ধ আসে। কালচে হলুদ ছোপ পড়া পুরনো হলুদ গাছের পাতাটাও এমন একটা গন্ধ ছড়িয়ে রাখে। ঠিক নতুন নয়, পুরাতন আর নতুন মিশানো গন্ধ। একেবারে শেষ হতে গিয়েও একবার নতুন করে বেঁচে ওঠার গন্ধ। সহজে তার নাকে আসে না। মাথায় আঁচল দিয়ে মেয়েটা খালি পায়ে মাটি মাখে, ছেলেটা বঁটি দিয়ে খড় কাটে, বালতি করে পুকুর থেকে জল আনে। ছিটে বেড়া ঘর তৈরি হবে তো, তাই যত্ন করতেই হয়। পাকা ঘরে এত যত্ন লাগে না। সম্পর্ক, ভালোবাসা মাটির ঘরের মতো, সময় নিয়ে গড়তে হয়। সবুজ ভাব থাকুক, মানুষ থাকুক। দিনের বেলা ফোড়ন দেওয়া ডাল আর তিলবাটা দিয়ে পোস্তর অভাব দূর করা। একটু কষাটে হলেও ঠিক খেয়ে নেওয়া যায়। অপুর সংসার দেখেছ তো? একজন খেলে অপরজন পাখা হাতে নিয়ে বসে থাকে। তখনও শিলের গায়ে তিল বাটার গন্ধটা লেগে থাকে। ওটাকেও তুমি ভালোবাসার গন্ধ বলতে পারো।